আপনারা দেখতেছেন একটা হাতের কাজের জামা হাতের কাজের ইউনিক ডিজাইনের জামা জবা ফুলের কাজ আর জবা ফুলের ডিজাইনার কাজটা হচ্ছে কাঁথা স্ট্রিচ একদম নিখুঁতভাবে কাজ করা কাঁথা স্টিচ বাসন্তী কালার কাপড়ের উপর মাল্টি কালার সুতায় কাজ করা বন্ধুরা আমি আজকে আপনাদেরকে দুইটা থেকে তিনটা ড্রেস দেখাবো আপনারা একটু কষ্ট করে দেখতে থাকুন বন্ধুরা অল ওভার কাজের ডিজাইনের এটা হচ্ছে হাতার প্যানেলটা হাতার দেখের কাজটা কিন্তু অনেক প্রশস্ত আর মাঝখানে কাজটা একদম কিন্তু অল ওভার বন্ধুরা আমরা তো চলে যাচ্ছে বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের জামার উপর অল ওভার ডিজাইনের একটা ওয়ান পিস সিঙ্গেল কামে সেটা হচ্ছে বাস্তবে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে হয়তো বা ক্যামেরায় এতটা ভালো আসছে না কিন্তু বাস্তবে অনেক অনেক সুন্দর এবং নিখুঁত এবং পিটানো কাজ বন্ধুরা ব্ল্যাক কালার উপর আরেকটা ডামা দেখাচ্ছি এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন এই ডিজাইনটা হচ্ছে ব্ল্যাক কালার উপর হোয়াইট কালার সুতায় কাজ করা এটা যদি আপনারা নিতে চান এক্ষুনি কমেন্ট করে বলুন বন্ধুরা এ ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে কমেন্টে জানিয়ে দেন আপনারা কি ধরনের ভিডিও পেতে চান ধন্যবাদ আজকের মতো বন্ধুরা দেখুন সবাইকে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ